আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি রক্ত জড়াইছে উহুদে। নবীর হায়াতের জিন্দেগিতে নবী যত যুদ্ধ করছে সবচাইতে বেশি রক্ত ঝরছে পয়গম্বরের উহুদে। উহুদে দান্দাল মুবারক শহীদ হয়ে গেছে, বেহুশ হয়ে গর্তে পড়ে গেছে, শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, অজর দ্বারা রক্ত ঝরছে। মদিনায় এলান হয়েছে নবী মুহাম্মদ ইন্তেকাল করছে। পাগলের মতো মানুষগুলা কান্নার রোল ছুটে গেছে, দৌড়ায় দৌড়ায় উহুদ প্রান্তে গেছে যে নবী মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদ। উহুদের ময়দানে নবীর হায়াতের জিন্দেগিতে সবচাইতে বেশি রক্ত জড়াইছে উহুদে। উহুদের ময়দানে যুদ্ধ চলতেছে, নবী রক্ত জড়াইছে, যুদ্ধ চলতেছে। নবীর একজন সাহাবী ছিল, সাহাবীর নাম ছিল আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ সাহাবী উহুদের ময়দানে যখন যুদ্ধ শুরু হয়েছে, আবু কাতাদা নবীর সামনে আইসা ডাল হিসেবে দাঁড়াইছে, যেন কাফেরদের বিষাক্ত তীর নবীর গায়ে না লাগতে পারে। উহুদের ময়দানে রক্তক্ষয়ী তুমুল যুদ্ধ চলতেছে, কাফেররা বিষাক্ত তীর মারতেছে। আবু কাতাদা ডালের মতো নবীর সামনে আইসা দাঁড়ায় রয়েছে। একটা নয়, দুইটা নয়, মুফাসসিরিন হযরত তাফসিরে লেখে সাতানব্বইটা বিষাক্ত তীর আবু কাতাদার গায়ের মধ্যে লাগছে। সমস্ত শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে আবু কাতাদা, চক্ষু দুইটা ঝুলে গেছে, চক্ষু দুইটা তীরের আঘাতে বের হয়ে ঝুলে গেছে। এই পরিমাণ ক্ষত বিক্ষত হয়েছে। তারপরেও কি করছে, যে নিজের জীবন উৎসর্গ করে দিছে, নবীর গায়ে একটা বিষাক্ত তীর লাগতে দেয় নাই। আবু কাতাদা চক্ষু দুইটা ঝুলে গেছে, এত পরিমাণ আঘাত পাইছে, তারপরেও আবু কাতাদার মৃত্যু হয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি মরে নাই, তার চোখ দুইটা ঝুলে গেছে। নবীর কাছে আইছে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ শেষ, নবীর কাছে আইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইচ্ছা ছিল আপনার জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদ হব, শহীদ তো হইলাম না, কিন্তু আমার চক্ষু দুইটা নষ্ট হয়ে গেছে, ঝুলে গেছে। ওগো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে চক্ষু দ্বারা আপনাকে দেখতে পারবো না, তাইলে আমার বাইসা থাইকা লাভ নাই। আবু কাতাদা যখন ক্ষত বিক্ষত রক্ত মাখা দেহ নিয়া নবীর সামনে চিৎকার দিয়া বলছে, এতদিন নূর নবীকে দেখতাম, এখন আর দেখতে পারবো না, তাইলে আমার আর বাইসা থাইকা কি লাভ? উনি মরেও নাই। নবী সাহাবীদেরকে আবু কাতাদাকে দেখলেই বলতে, আমার জীবিত শহীদ আবু কাতাদা। উনি মরে নাই, নবীকে আরজি পেশ করছে, ইয়া রাসূলুল্লাহ, একটি নয়, দুইটি নয়, সাতানব্বইটি বিষাক্ত তীর আমাকে আঘাত করছে। যখন এই কথা বলছে, নবীর দিলে মায়া লেগে গেছে। মায়ার নবী তো আমার নবী। নবীর সাথে সাথে হাত বাড়াইছে, আল্লাহুম্মা কি কাতাতা কামা কাতাতা ওয়াজহান নবী বিওয়াজহিহা। সরকারি দোয়া আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত বাড়ায় আল্লাহর কাছে দোয়া মালিক, তোমার বান্দা আবু কাতাদা উহুদের প্রান্তরে আমি নবী মুহাম্মদকে রক্ষা করার জন্য নিজের দেহ জান মুবারক ক্ষত বিক্ষত করলো, জীবন উৎসর্গ করে দিল। একটি দুইটি নয়, সাতানব্বইটি বিষাক্ত তীরের আঘাত দেহে গ্রহণ করলো। তারপরেও নবী মুহাম্মদের গায়ে একটা তীর লাগতে দেয় নাই। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলাম, ফাজআলহা আহসানা আইনাইহি ওয়া আ'আদ্দাহুমা নূরা। ওগো আল্লাহ, তুমি আমার কাতাদার চক্ষু দেহ মুবারক পূর্বের ন্যায় সুস্থ কইরা দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। সরকারে দোয়া আলম দোয়া করে দুই হাত দ্বারা নবীর নূর মুবারকের হাত দ্বারা আবু কাতাদার চোখের মধ্যে চক্ষু লাগাই দিছে। সাথে সাথে আবু কাতাদা চিৎকার দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পূর্বের চাইতে আমি আরো বেশি সুস্থ হয়ে গেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি দেখলেন, কি বুঝলেন? সাহাবীদের প্রেম কি ছিল? যতদিন আবু কাতাদা জীবিত ছিল, নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বলতো, সাহাবীরা, হে আমার জীবিত শহীদ আবু কাতাদা। দেখলে ডেকে ডেকে বলতো, আমার জীবিত শহীদ আবু কাতাদা। জান কুরবান করতে চাইছে কিন্তু শহীদ হয় নাই, চক্ষু ঝুলে গেছে, একটা দুইটা নয় সাতানব্বইটা বিষাক্ত তীরের আঘাত পেয়েছে। নবী তার উপর খুশি হয়ে গেছে, রাজি হয়ে গেছে। বিনিময়ে আবু কাতাদা কি হয়েছে? শ্রেষ্ঠ সাহাবী হয়ে গেছে।